গতকাল আরামবাগ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, বেলডাঙ্গা সেবাশ্রম সংঘের মহারাজ কার্তিক মহারাজ তিনি বহরমপুর লোকসভার যে ভোট হয়েছিল সেই ভোটে তৃণমূলের এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ তুলে। তার পরিপ্রেক্ষিতে আজকে বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে একটি ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। ধিক্কার মিছিলটি শুরু হয় বেলডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘ থেকে ছাপাখানা হয়ে নেতাজি পার্ক হয়ে হরিমতি হয়ে আবার ভারত সেবাশ্রম সংঘে এসে শেষ হয়।
আচার্য প্রণবানন্দজি মহারাজ কি, স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ কি, কার্তিক মহারাজ কি। রাজনৈতিক স্বার্থে ভারত সেবাশ্রম সংঘ তথা স্বামী প্রদীপ্তানন্দজির বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর অনৈতিক বক্তব্যকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
মিছিল আমরা খুব মর্মাহত। আপনারা শুনেছেন, মিডিয়ায় দেখছেন, সোশ্যাল মিডিয়ায় দেখছেন, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছেন, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী কাল ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইস্কন এবং আমাদের শ্রদ্ধেয় স্বামীজি প্রদীপ্তানন্দজি মহারাজ সম্পর্কে
সমস্ত মায়েদের বলা হচ্ছে, যারা এসেছেন তারা সামনে।
অনৈতিক বক্তব্য আমরা মনে করি, তাই সেই বক্তব্যের প্রতিবাদে আমরা ধিক্কার মিছিল বের করব এবং বক্তব্যের আমরা প্রতিবাদ জানাচ্ছি।